কোথাও যেতে দিব না, কোথাও। তোমাকে নিজের থেকেও খুব ভালোবাসি, যেতে দিব না তোমাকে।
আচ্ছা, আমি চলে যাবো, চলো।
তুমি কোথায় যাবে? এখানে বসো, আমি তোমাকে কোথায় যাচ্ছ? মারো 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 আমাকে, তাও আমি এরকম কেন করো আমার সাথে?
গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আজকে আমি সঙ্গীতার উপরে একটা খতরনাক প্র্যাঙ্ক করব। আমি বাড়ি থেকে চলে যাব, তো দেখি ওর রিয়াকশনটা কেমন আছে। তো ফার্স্ট থেকে বলছি, আমি সকাল থেকেই ওর সঙ্গে ঠিকঠাক কথা বলছি না, ঠিকঠাক খাওয়া দাওয়া করিনি আজকে, কারণ তোমাদের জন্য গাইস। তোমরা শুধু বলো প্র্যাঙ্ক চাই, প্র্যাঙ্ক চাই। তো আজকে আমার আইডিয়া মাথায় এলো, আমার একটা বন্ধু বলছিল ঘুরতে যাওয়ার কথা, আমি যাব না কোথাও, এই আশেপাশেই যাব। তো আমি ব্যাগটা গোছাবো, ব্যাগটা গোছাতে শুরু করব। তো দেখি ও কি আমাকে আটকায় কি আটকায় না। আর একজন ফোন করবে আমাকে, একটা বন্ধুকে দিয়ে ফোন করাবো আমাকে, বলবো যে দার্জিলিং বা অন্য কোথাও ঘোরার কথা, এখনো বলিনি কোথায় যাব। তো ওইটা রিয়াকশনটা দেখবো ওর কেমন আসে। তো আজকের প্র্যাঙ্কটা লাস্ট অব্দি দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে আমি বললাম। তো এখন গেছে জলপাই পোড়া না কি পোড়াতে। তো দেখো লাস্ট অব্দি প্র্যাঙ্কটা। আমি চলে যাব, ব্যাগ গোছাতে শুরু করব। তো দেখি ও আমাকে আটকায় কি না করে আর কেমন রিয়াকশনটা হয়। তো লাস্ট অব্দি দেখো ভিডিওটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে গাইস, তোমাদের জন্য রোজ প্র্যাঙ্ক নিয়ে আসছি ওর ওপর। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে। তো চলো, তো গাইস ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি, তো দেখতে থাকো। আমি এখন ব্যাগ গোছাবো। তো ও আছে ওই ঘরে, জলপাই না কি পোড়া দিচ্ছে, পোড়া দিয়ে আনবে খাতে। তো যাই হোক, চলো দেখতে থাকো, ফুল ভিডিও দেখবে। তো ব্যাগ গোছাচ্ছি আমি, আর জোরে জোরে বলবো। হ্যালো, বাস কখন আছে? 8:30। হ্যাঁ হ্যাঁ, আমার গোছানো কমপ্লিট, গোছানো কমপ্লিট হয়ে গেছে আমার, যাবো আমি। তুই কোথায়? ও বাস স্ট্যান্ডে? হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, এই তো রেডি হচ্ছি, সব গোছানো হয়ে গেছে, দু তিনটে শার্ট নিলেই হয়ে যাবে। না না, লেট হবে না, লেট হবে না, তাড়াতাড়ি চলে আয়। তুই আমার বাড়ির সামনে চলে আয়, না হলে একসঙ্গে চলে যাবো। গাইস আসছে, ওই পাশে আছে, শব্দ শুনতে পেয়েছে। হ্যাঁ হ্যালো, ঠিক আছে আমি রাখছি, দাঁড়া দাঁড়া আমি গুছাচ্ছি, গুছিয়ে আসছি। গাইস এখনো ওই ঘরে আছে, শুনতে পেয়েছে, দরজা শব্দ পেলাম আমি, আসছে। তো দেখি কি হয়। আমি ততক্ষণে গুছাতে থাকি, আমি তো ওর সঙ্গে কথা বলি না, কথা বলবো না। তো ফুল ভিডিওটা দেখবে।
One eternity later.
খাবে? এই কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কি গো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো?
সরো সরো সরো, সামনে থেকে সরো তো।
না না বলো আমাকে, কোথায় যাচ্ছ?
আহা ভালো লাগে না ঝামেলা, সরো।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
যেখানেই যাই তোমাকে তো বলবো না।
তুমি কোথায় যাচ্ছ বলো? তুমি কোথায় যাচ্ছ বলো না। কি গো, কোথায় যাচ্ছ তুমি?
আরে হাত ছাড়ো তো,
আমি যেতে কোথাও দিব না। বলো আমাকে কোথায় যাচ্ছ, আমাকে বলে যাবে।
হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, বাড়াবাড়ি করবা না।
বলো আমাকে, বলো কোথায় যাবে?
সরো সরো সরো,
না আমি যেতে দিব না। কোথায় যাবে আমাকে বলো, বলো বলো।
বলছি বলছি বলছি, দাঁড়াও দাঁড়াও বলছি। আমি যাবো বাইরে, যাবো মুম্বাইয়ে কাজ করতে।
কেন? আমি কোথাও যেতে দিব না তোমাকে, তোমাকে আমি কোথাও যেতে দিব না। কেন থাকবে না এখানটায়?
কেন থাকবো না মানে? তুমি আমার সাথে কেমন করো এখানে?
আর আমি কোথায় থাকবো?
তুমি এখানেই থাকবে।
আমি এখানটাতে থাকবো। আমি কোথাও যেতে দিব না,
এক সেকেন্ড দাঁড়াও, সরো। আমি অনেকদিন ধরে লক্ষ্য করছি, শোনো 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 শোনো, আমি একটা কথা বলছি শোনো,
কোথাও যেতে আমি দিব না। আমি কোনো কথা শুনতে চাই না।
আমার দিব্যি শোনো,
কোনো বলো
কারণ তুমি অনেকদিন ধরে লক্ষ্য করছি, দেখি তুমি আমার সঙ্গে কেমন করছো, তুমি আমাকে ভালোবাসছো না, কেমন একটা করছো।
কেমন করছি তোমাকে আমি? আমি তোমাকে নিজের থেকেও খুব ভালোবাসি।
ঠিক আছে ছাড়ো, আমি ব্যাগটা গুছাই। গাড়ি 8:30টার দিকে,
আমি কোথাও যেতে দিব না। আমি কোথাও যেতে দিব না।
8:30টার দিকে বাস আছে, 8:30টার দিকে বাস আছে, সরো।
আমি কোথাও যেতে দিব না। আমি কোথাও যেতে দিব না।
তুমি বলো আর না বলো, আমি এইভাবেই চলে যাবো। তাহলে 8:30টার দিকে বাস আছে, আমি চলে যাবো। সরো,
তুমি কোথায় যাবে? এখানে বসো, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
শোনো আমি বলি, তুমি সরো আমার সামনে থেকে, সরো,
আমি কোথাও যেতে দিব না। আমি কোথাও যেতে দিব না বললাম তো।
গলা নামাও, চুপ,
আমি কোথাও যেতে দিব না তোমাকে, কোথাও যেতে দিব না, কোথাও।
গায়ে হাত চালাও কেন?
মারো আমাকে, মারো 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 আমাকে, তাও আমি যেতে দিব না।
সরো সরো সরো।
আমি যেতে দিব না, আমি যেতে দিব। তুমি শার্ট খোলো। আমি কোথাও যেতে দিব না, আমি কোথাও যেতে দিব না তোমার, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
ঠিক আছে ঠিক আছে, শোনো আমার কথাটা শোনো।
আমি কোথাও যেতে দিব না তোমাকে। তুমি কোথাও যাবে না, বলো কোথাও যাবে না। আমি
সরো সরো।
পায়ে পড়ে আমি কোথাও যেতে দিব না।
আরে পায়ে পড়তে হবে না, পায়ে পড়তে হবে না। ঠিক আছে, যাবো না, যাবো না, ঠিক আছে, যাবো না, যাবো না। আরে দাঁড়াও, কান্দতে থাকো, কান্দতে থাকো। গাইস ব্যাপারটা একদম অন্যরকম হয়ে গেছে, তো ওকে বলে দিচ্ছি। আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক, এই দেখো। আরে পাগল, ওই পাশে ক্যামেরা ছিল, তুমি দেখোনি? ওঠো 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 ওঠো,
তুমি সবসময় আমার সাথে এরকম করবে না।
এই দেখো ক্যামেরা দিয়ে দেখো, আমার দিব্যি তাকাও।
বলো, তুমি এরকম কেন করো আমার সাথে?
আমি ভাবলাম একটা প্র্যাঙ্ক করি, প্র্যাঙ্ক নিয়ে আসা হচ্ছিল না তাই। কেমন হয়েছে বলো প্র্যাঙ্কটা?
খুব ভালো, খুব ভালো। বউকে কষ্ট দাও ভালো লাগে খুব, তাই না? সবাইকে দেখো তো, বউকে কেউ কষ্ট দেয় নাকি, কান্দায় নাকি?
কেন সব বন্ধুরা যে বলছে প্র্যাঙ্ক আসছে না, প্র্যাঙ্ক আসছে না।
তুমি ভিডিওর জন্য আমাকে অনেক কান্দিয়েছো।
তো তুমি কি খাচ্ছিলে? জলপাই পোড়া। এই দেখো গাইস, এ জলপাই পোড়া না কি নিয়ে এসছে খাচ্ছিল, আমি এর মধ্যে প্র্যাঙ্ক করে দিলাম তোমাদের জন্য।
ফোন বন্ধ করো, সব সময় ভিডিও ভিডিও ভিডিও।
কেমন লাগলো বলো? যাবো তাহলে আমি? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। যাবো বলো?
যেতে দিলে তো।
ঠিক আছে, যাবো না, যাও। তুমি ভালোই বাসো না।
গাইসরা জানে আমি তোমাকে ভালোবাসি কি বাসি না।
আবার বলো।
আমি তোমাকে ভালোবাসি কি বাসি না গাইসরাই তোমাকে বলবে, ওরাই কমেন্ট করে জানাবে আমি ভালোবাসি কি না।
তো ঠিক আছে, আর ভিডিও বানাচ্ছি না, চলো টাটা। বন্ধুরা, প্র্যাঙ্কটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এমন নতুন নতুন প্র্যাঙ্ক আর ব্লগ ভিডিও দেখার জন্য। তো তোমরা তো বারবার বলা সত্ত্বেও সাবস্ক্রাইবটা করো না, তো এই ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ একটা প্র্যাঙ্ক ভিডিও বানাতে অনেক খাটনি ও কষ্ট করতে হয়। তো ঠিক আছে, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।